Hello everyone, good morning সকলকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে প্রায় দশটা মতো। আর আজ হচ্ছে একটা বিশেষ দিন। আমি হচ্ছে বিশেষ দিনগুলোতে একটু করে ভ্লগ করার চেষ্টা করি। তো বিশেষ দিন এই জন্যই বললাম, আজ হচ্ছে সুর সঙ্গম, আমাদের যে একটা লোকদলের গ্রুপ ছিল সুর সঙ্গম দল, সেই লোকদল অর্থাৎ সুর সঙ্গম দলের হচ্ছে দ্বিতীয় বার্ষিক বর্ষবরণ অনুষ্ঠান আজ, অর্থাৎ ছাব্বিশে এপ্রিল, মানে আজকে হচ্ছে মালদা টাউন হলে সেই অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। তো এটা একটা বিশেষ দিন, মানে বহু প্রতীক্ষার অবসান বলতে গেলে। সেই এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আমি সেই সোনারপুর থেকে এসেছি, তারপর শ্রীপর্ণাদি হচ্ছে বর্ধমান থেকে এসেছে, আরও বিভিন্ন গুণী শিল্পীরা আসবেন বা চলেও এসেছে এতক্ষণে হয়তো। তো সব মিলিয়ে হচ্ছে আজকে একটা সুন্দর সন্ধ্যা কাটাবো আশা রাখছি। তো আর বেশি কথা এখন বলছি না, ভিডিওটা এই বলেই শুরু করছি, তোমরা সকলে সাথে থাকো। তো এই বাড়ি এসে হচ্ছে কদিন যা রিহার্সাল, তারপর যা হয় তিন মাস পর বাড়ি এসেছি, বিভিন্ন ধরনের কাজে ব্যস্ত থাকায় আইব্রোটা একদমই করা হয়নি। আর এটা জানো আমার একটা কি বলবো ব্যাড লাক, মানে আমার দাদার বিয়ের সময়ও এই এখানে একটা টিপের মতো বেরিয়েছিল, আর ঠিক আজকেই প্রোগ্রাম, এত বড় প্রোগ্রাম সাজবো গুজবো, ব্যাস টিপ আর কি বেরিয়ে গেছে। যাই হোক, এটাকে কীভাবে ঠিক করবো জানি না। তো এখন যাচ্ছি হচ্ছে আইব্রো করতে, কারণ দশটা বাজতে চললো আর আমাদের হচ্ছে একটা সময় বেরোতে হবে। তো চলো আমি আর বোন যাচ্ছি আইব্রো করাতে। আইব্রো করে এসে আর হচ্ছে ভিডিও করা হয়নি। তো তারপর হচ্ছে স্নান টান করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এখন হচ্ছে যাচ্ছি হচ্ছে অনুশ্রীদির বাড়িতে। সমস্ত কিছু আর কি শাড়ি টাড়ি সাজগোজের জিনিসপত্র নিয়ে নিয়েছি, যাচ্ছি অনুশ্রীদির বাড়ি। অনুশ্রীদির বাড়িতে রেডি হয়ে তারপর সবাই মিলে হচ্ছে গাড়িতে করে যাব। আর আজকে হচ্ছে প্রচণ্ড রোদের তাপ, ছাতা মাথায় দিয়ে যাচ্ছি।
আর আজকে হচ্ছে আমাদের লুক লাল পাড় সাদা শাড়ি, লাল ব্লাউজ, একদম পুরো বাঙালি আনাতে সেজে উঠবো।
তো অনুশ্রীদির বাড়িতে এসে হচ্ছে শাড়ি পরে নিয়েছি, চুল বাঁধাটা আর কি ইনকমপ্লিট আছে, চুলটা বাঁধবো। আর বাকি সবাই হচ্ছে মেকআপ করছে, চলো তোমাদের দেখাই। এই যে আমাদের রাখি গুলজার রেডি হয়ে গেছে, কাজলি, আর এই যে কণিকা।
ঠিক আছে না এটা? অনুশ্রীদি
এই ঘরে চলছে আমাদের মেকআপ।
পূর্বশ্রী ঝাঁপা ছিল, ওর এত বড় খোপা হয়ে হাত দিয়ে দেখে বলছে একটা স্বপ্ন পূর্ণ করে দিল সুপ্রিয়া।
শ্রীপর্ণাদি,
হ্যালো, কেমন লাগছে দিদিকে? সুন্দর, দিদিকে তো সবসময় সুন্দর লাগে।
গরমে আমাদের অবস্থা, গাড়ি হচ্ছে মাঝখানে দাঁড় করিয়ে দিয়েছে, আর ড্রাইভার হচ্ছে কি বলে ফুলের মালা খুঁজছে, আর আমরা একদম ঘেমে স্নান।
খুব বাজে অবস্থা গাইস, মুখগুলো দেখে নাও।
বুড়ো তো এখানেই আছে রে।
কোয়েলের বোন দোয়েল,
না, দোকানটাও ভুলে গেছে মনে হচ্ছে, দেখো গিয়ে।
রাখি গুলজার, সবাই আমরা হচ্ছে একদম গাড়িতে সিল প্যাক।
গুলজার, এটা টুম্পু সোনা। রাখি সাওয়ান্ত।
এত গরমে সবাই মিলে একদম গাড়িতে ঠেসে বসেছি, বুঝতেই পারছো কতটা কষ্ট হচ্ছে। আর তারপর পিছনে তো পুরো আর কি ভর্তি, চেয়ার থেকে শুরু করে ইনস্ট্রুমেন্ট সমস্ত কিছু আর কি উঠিয়ে নিতে হয়েছে।
ও আমাকে এক্সপ্লেন করলো টুম্পু মানে, তারপরে আমার একটু বমি
আমি এটার এর ভিতরে মুখটা ঢুকিয়ে নেবো নাকি?
আমাদের কাঙাল লাগছে।
এর ভিতরে মুখটা ঢুকিয়ে নেবো ঠান্ডা। ঢুকিয়ে নে তুই, তুই কাকের মতো ওই পাথর ফেল, জল উঠবে।
এইমাত্র আমরা সবাই হচ্ছে নামলাম গাড়ি থেকে। এই যে মালদা টাউন হল, আজ এই হলেই হচ্ছে আমাদের অনুষ্ঠান হবে। এই যে সবাই দাঁড়িয়ে আছে, দরজা এইমাত্র খুললো। তো আসার পর হচ্ছে একটু মুখে মেকআপ করার ছিল, সেগুলো করলাম গ্রিন রুমে। আর যেটা আর কি আমার সাথে হয় সচরাচর, মানে কিছু না কিছু হতেই হবে কোনো অনুষ্ঠানে। তো আজকে যেটা হয়েছে সেটা হলো কানের একটা কুলুপ খুলে পড়ে গেছে, কোথায় পড়েছে জানি না, ওই জন্য হচ্ছে মানে কানেরটা যাতে খুলে না পড়ে ওই জন্য কানেরটাকে আর কি রেখে দিতে হয়েছে। তো বাড়ি থেকে আর কি বোন মা বাবা আসছে, তো বোনকে বলেছি কুলুপ নিয়ে আসতে, যতক্ষণ না নিয়ে আসছে ততক্ষণ এভাবেই থাকতে হবে। আর এখনও হচ্ছে মঞ্চসজ্জা আর কি চলছে, আর আমাদের হচ্ছে সবার গার্জেনরা আসবে, আরও আর কি বিভিন্ন গেস্টরা আসবে। তো সবাই মিলে এলে তারপর একটা শোভাযাত্রা হবে, মানে শোভাযাত্রার মধ্যে দিয়ে আমাদের আর কি আজকের প্রোগ্রামটার শুভ সূচনা হবে। তো চলো দেখতে থাকো। এই যে আমাদের এখন টাউন হলের অবস্থা, আর মঞ্চে হচ্ছে সবাই ছোটাছুটি করছে, বিভিন্ন সাজগোজ চলছে মঞ্চের, চলছে মঞ্চসজ্জার কাজ।
এই ঘটগুলো হচ্ছে বোনগুলো সব নিজের হাতে তৈরি করেছে। আর মঞ্চ প্রায় কমপ্লিট, এবার প্রোগ্রাম শুরু হবে।
যা যা, আরে তুই যা, আমরা পিছে পিছে আছি, তুই ডর করিস না। বাহ রে বাহ, নেত্রী কহা মাত্র এমনি কেলি দেখালো এদিকে হাওয়া ঘুষ। ওগুলা শুনবো না রে, কি দেখাই রে? যা রে যা। আমরা আছি আছি পিছে আছি পিছে আছি, যা আমরা আছি। আছি আছি।
বুঝে নিবে এটা, বুঝে নিবে, ছেড়ে।
মোটা দেখ।
কি হইল? কি কইছে রে এগুলাকে?
কি হলো রে? কোনো খবর হলো?
কি কইছে কে?
খোলসা করে বল, বুঝতে পারছি না রে।
আমি বুঝে নিয়েছি রে, এটা কে আছে? বুঝে নিয়েছে রে, বুঝে নিয়েছে। বুঝে নিয়েছি এটা কে আছে? কে আছে রে? কে আছে? কে আছে? তোরা চিনলি না রে? কে আছে রে? আমাদের কৈলাসে নানা এটা চলে এসেছে রে। বুঝলি রে? দেখাই রে, দেখাই তো। দেখ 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 তোরা দেখ রে। আগে মাগে ঠিকই তো রে, এইটাই আমাদের নানা। তো ডেকে দেখা। ডাকবো রে। নানা, ও নানা।
কি হয়েছে? আমাকে অসময়ে ডেকে পাঠিয়েছিস কেন?
না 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 না, শোনো না না শোনো, আমাদের কি না, আমাদের সবাই না না মেলায় সমস্যা, মেলায়।
কি কি?
আর সেই সমস্যার কথাগুলো কহবো দেখেই তো আজকে তোমাকে ডেকেছি না না, তুমি শুনবা না কত?
নির্ভয়ে বল, তোদের সমস্যা শুনবো দেখেই তো সুদূর কৈলাস থেকে ছুটে এসেছি।
কিছু শুনতে পেলি রে? না না, আমাদের সমস্যার কথা শুনতে এসছে। পুরান লাইছে, কইটা সমস্যাগুলো তুলে ধর।
তবে শোনো না, আমরা বলছি একটার পর একটা সমস্যা আমাদের। শিব হে ভূমিকম্প খরা বন্যা।
না না, তুমি শুনছো না না, বন্যায় কি না মানুষের একেবারে নাকাল অবস্থা না না। থাকে থাকে এমন গড়গড়িয়ে বৃষ্টি দিচ্ছে কি কি কহবো। না না না, আর থাকে থাকে এমন ফেরফেরিয়ে রোদ দিচ্ছে না না, জমির ফসলগুলো পুরো হ্যাঁ হয়ে গেল না।
আর ফের আমার সমস্যা যাচ্ছিস রে, এই রোদের তাপে কিনা এত সানস্ক্রিন লাগিয়েও তেল পড়তাছে রে।
তোর তো কি বলবো না না, ও না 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 না, তুমি কি আন্ধা নাকি? না না, কহ তো না না,
ওই এমনি করে চোখে পট্টি করে থাকলে হবে গো না না? তুমি কি ওই এত সমস্যাগুলা? তো আমাদের হচ্ছে গম্ভীরা কমপ্লিট। এই হচ্ছে লুক। এই যে সুরসঙ্গমের পক্ষ থেকে হচ্ছে আমাদের জন্য, সবার জন্য জিলেপি আর চায়ের ব্যবস্থা করা হয়েছে। আর হচ্ছে আছে ঝুড়ি ভাজা, আমাদের তোয়া ম্যাডাম। তো গম্ভীরা করে এখন হচ্ছে আছি গ্রিন রুমে। আবার হচ্ছে আগের যে মেকআপটা করেছিলাম সেই মেকআপটা করে আর কি রেডি হব।
আমার কিন্তু দাঁতের কালোটা ভালো হয়েছিল, ওটার জন্য।
প্রথম দিন নতুন পোশাক পরতে হয়। যাও, হবে বিরাট রাজার রাজ অন্তঃপুরে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি উঠি তোমার তরিতে, দাঁড়াও এদিকে এসো।
আরে দাও, এইখানে এইখানে পায়ে রাখো। এইবার বলো, কোন দিক পানে যাইবে এলাও আজ্ঞা হোক।
এই চ্যাঙ্গা নদী, এই।
মাননীয় চেয়ারম্যান সাহেব শ্রী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মহোদয় এবং তার পুরো টিম, যারা ঝাড়গ্রামে সুন্দরভাবে পৌরসভার পক্ষ থেকে একটা।
শুনতেই পারেনি, মানে কোনো রিহার্সালই করেনি, তা সত্ত্বেও যেভাবে বাজালো, সঞ্জয় হয়তো ছিল কিন্তু অত্যন্ত বিশ্বাস।
এইবার খুব মন খারাপ করছে যে প্রোগ্রামটা শেষ, আবার হচ্ছে সবাইকে যে যার নিজের জায়গায় ফিরে যেতে হবে।
এত জিনিসপত্র হচ্ছে আমাদের সব টোটোতে উঠছে, আরও একটা গাড়ি আসছে।
এত যুদ্ধের পর এই ঠান্ডাটা আর খুব দরকার ছিল। তো আজকে রাতে সবার জন্য চিকেন আর ভাতের ব্যবস্থা করা হয়েছে, তো খেতে বসেছি। এখন প্রায় বাজে সোয়া বারোটা মতো। জেঠু আমাদের ছাড়তে যাবে। আর নিজে যেহেতু পার্টিসিপেন্ট ছিলাম ওই জন্য অনেক ভিডিও আর কি মিস করে গেছি, মানে নিতে পারিনি। আর বাবা আর বোন যেগুলো ভিডিও করেছে প্রোগ্রামে সেগুলোই তোমাদের জন্য দিলাম, তো অবশ্যই কিন্তু দেখো।